হয়তো অনেকে বলবে যে একটা লেচি গোল বড় করে করলেই তো নিমকি তৈরি হয়ে যায়, তো আমি এভাবে একটুখানি করলাম নতুন ধরনের। আচ্ছা শোনো, তোমাদেরও কি আমার মতন এরকম বিকেলবেলা চায়ের সাথে খুচকাচ কিছু খেতে ইচ্ছা করে? তাহলে চলো আজকে একটা রেসিপি তৈরি করে নিই চায়ের সাথে খাওয়ার জন্য। তা কী বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তা আজকে আমি বানাবো হচ্ছে ছাতুর নিমকি। তো এটা ছাতুর নিমকিটা ট্রেনে উঠলে ট্রেনে বিক্রি হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তা আমি আজকে বাড়িতেই এটা তৈরি করব আর তোমাদের সাথে শেয়ার করব। তা প্রথমে নিয়ে নেব হচ্ছে আমি ছাতু, সেটা ছোলার ছাতু। আমি আমার আন্দাজ মতন আমি ছাতু নিয়ে নিচ্ছি। এখানে পাঁচ চামচ ছ চামচ ছাতু নিয়ে নিলাম। আর এখানে কিছু মশলা মশলা বলতে তোমার নুন নিয়েছি, কালো জিরা নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি জোয়ান। এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মিক্সড করে নেব। আর দেবো হচ্ছে আমি এর মধ্যে একটু ঘি, সুন্দর ফ্লেভার আনার জন্য একটা ঘিয়ের গন্ধ থাকবে নিমকিতে, তার জন্য দিয়ে দেবো এক চামচ মতো ঘি। এটা দিয়ে ভালো মতন মেখে নেব, মানে এটা মিক্সড করে নেব। ঘি দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। যেরকম আমরা আটা মাখি সেরকমভাবেই মেখে নেব। একবারে জল দিলে পাতলা হয়ে যাবে, তাই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর একটু খাস্তা করার জন্য আর একটু মেখে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি একটা থালা। এবার এইখানে আমি একটু ভালো করে ডলে মেখে নেব। একটু খাস্তা হওয়ার জন্য দিয়ে দেবো আমি এখানে খাবার সোডা, হাফ চামচের মতো খাবার সোডা। এবার এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে মাখবো। আমি পরেই দিয়েছি খাবার সোডাটা, আগে দেইনি। এটাকে ভালো করে ডলে ডলে মেখে নেব।
এইভাবে ভালো করে মেখে নিতে হবে। এটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। আমি ছ চামচ ছাতু নিয়েছিলাম আর তিন চামচ ময়দা নিয়েছি। এবার এটাকে মেখে নিয়েছিলাম। এবার আমি এটাকে বেলে নেব, আলতো করে বেলে নেব। আমি এই চাকির মধ্যে একটা প্লাস্টিক পেতে নিয়েছি যাতে মানে নিমকিটা কাটতে সুবিধা হয়, উঠে যাবে তাড়াতাড়ি। আমার সুবিধার জন্য আমি এটা প্লাস্টিকই করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি আর একটু সামান্য কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। দিয়ে দেবো একটু ময়দা। এবারে আমি এর মধ্যে আরেকটা ছাতু রুটি দিয়ে দেবো। আবারও একটু গোলা দিয়ে দেবো। তার উপর আমি আরেকটা ছাতু রুটি দিয়ে দেবো। সাইডগুলো একটু চেপে চেপে দেবো। দেখো একটু নতুন ধরনের হচ্ছে না বলো? এবার এটাকে আমি গোল করে ঘুরিয়ে নেব। যে গোলাটা ছিল ওটা থেকে একটুখানি নিয়ে এটাকে আটকে দিলাম। এবার এটাকে আমি কেটে নেব।
দেখো, এবার আমি এটাকে বেশ করে চ্যাপটা করে দেবো। এবার আমি এখান থেকে একটা একটা গোলা নিয়ে ছোট ছোট লেচিগুলোকে নিয়ে গোল করে বেলে নিয়েছি। নিয়ে এবার আমি নিমকির শেপ দিয়ে নেব। চৌকোও দিতে পারো, নিমকি মতন করতে পারো, যার যেরকম ভালো লাগে সে সেরকমভাবে করবে। হয়তো অনেকে বলবে যে একটা লেচি গোল বড় করে করলেই তো নিমকি তৈরি হয়ে যায়, তো আমি এইভাবে একটুখানি করলাম নতুন ধরনের। এবার আমি এগুলোকে তুলে নেবো সবগুলো। দেখো, এইভাবে সবগুলো লেচি আমি বেলে নিয়েছি, বেলে নিমকি শেপ দিয়ে নিয়েছি। তো দেখাচ্ছি তোমাদেরকে। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে দিয়ে দেবো। একবারে সবগুলো দিলাম না, লেগে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে। আস্তে আস্তে ভাজতে হবে। দেখো, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো এগুলোকে আমি তুলে নেব। একবার আমার মতন এরকম ছাতুর নিমকি বানিয়ে দেখতে পারো, সন্ধ্যেবেলা চায়ের সাথে খাওয়ার জন্য খুব ভালো একটা জিনিস। তা দেখো কতটা খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে। আমি যেইভাবে করেছি এইভাবে করলে পরে, যেহেতু আমি লেয়ার দিয়ে দিয়ে করেছি তার জন্য মানে বেশি খাস্তা হয়েছে, ঠিক আছে? তো এইভাবে একবার ছাতু নিমকিটা বানিয়ে দেখো, তো কেমন হলো কমেন্টে জানাতে ভুলো না। আর আমি এর সঙ্গে কটা ভাজা বাদাম দিয়ে দিয়েছি খেতে একটু টেস্টি হওয়ার জন্য। তা আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। এইভাবে নিমকি বানিয়ে বয়ামে রেখে দাও, যখন মন চাইবে তখন খেতে পারবে। দেখো।